স্বাগতম Market Wizards Part টুতে। যদি আপনি পার্ট ওয়ান শুনে থাকেন, তাহলে আপনি ইতিমধ্যে বুঝে গেছেন এই বই কতটা গভীর, অনুপ্রেরণামূলক এবং মূল্যবান। পার্ট ওয়ানে আমরা প্রথম নয়জন ট্রেডারের কৌশল ও দর্শন শিখেছিলাম। আজ পার্ট টুতে আমরা বাকি আটজন সফল ট্রেডারের কথা জানব, যাদের মধ্যে আছেন অপশন এক্সপার্ট, স্টক গুরু এবং ট্রেডিং সাইকোলজির জাদুকর, যারা আমাদের শিখাবেন কিভাবে ধৈর্য, নিয়মানুবর্তিতা ও মনস্তত্ত্ব ব্যবহার করে সফল হওয়া যায়। চ্যাপ্টার টেন। মার্টি সোয়ার্স, যাকে ট্রেডিং জগতে পিট বুল নামেও ডাকা হয়, তিনি ওয়াল স্ট্রিটের এক সময়ের বিশ্লেষক থেকে পূর্ণকালীন ট্রেডার হয়ে অসাধারণ সাফল্য অর্জন করেন। তিনি নয় বছর ধরে একজন স্টক বিশ্লেষক হিসেবে কাজ করেও সীমিত ফল পেয়েছিলেন। কিন্তু যখন তিনি নিজের সমস্ত শক্তি ট্রেডিংয়ে বিনিয়োগ করেন এবং টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর নির্ভর করতে শুরু করেন, তখন তার কেরিয়ার আমূল পরিবর্তন হয়। এই অধ্যায়ে তিনি ব্যাখ্যা করেন কিভাবে ধারাবাহিক প্রস্তুতি, শৃঙ্খলা এবং বাজারের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা তাকে ইউএস ট্রেডিং চ্যাম্পিয়নশিপের শীর্ষে নিয়ে গিয়েছিল। এক, বিশ্লেষক থেকে ট্রেডার হওয়ার রূপান্তর। মার্টি সোয়ার্স বলেন, তিনি ওয়াল স্ট্রিটে একজন ফান্ডামেন্টাল বিশ্লেষক হিসেবে কাজ করার সময় বারবার অনুভব করতেন যে তিনি বাজারের বাস্তব গতির সাথে পিছিয়ে পড়ছেন। ফান্ডামেন্টাল ডেটা প্রক্রিয়াকরণে সময় লাগে, কিন্তু বাজার দ্রুত চলে। তিনি বুঝলেন যে বাজারের আসল নাচ শিখতে হলে সরাসরি ট্রেডিং ফ্লোরে নামতে হবে। এই উপলব্ধি তাকে চাকরি ছেড়ে নিজের মূলধন দিয়ে ট্রেডিং শুরু করতে প্রেরণা দেয়। দুই, টেকনিক্যাল অ্যানালিসিসের শক্তি। সোয়ার্স বলেন, "Fundamentals might tell you what to buy, but technicals tell you when to buy." তিনি চার্ট, ট্রেন্ড এবং মোমেন্টামের ওপর গুরুত্ব দিতে শুরু করেন। তার মতে, বাজারের দামই বাজারের ভাষা এবং চার্ট সেই ভাষা পড়ার হাতিয়ার। এই পরিবর্তনই তাকে ধারাবাহিক সাফল্যের পথে নিয়ে যায়। তিন, শৃঙ্খলা এবং নিয়ম। মার্টির প্রধান শিক্ষা হল, "Discipline is everything." তিনি প্রতিদিন বাজার খোলার আগে নিজের ট্রেডিং পরিকল্পনা লিখে রাখতেন। প্রতিটি ট্রেডের পরে বিশ্লেষণ করতেন কোথায় সঠিক ছিলেন, কোথায় ভুল। তার ট্রেডিং জার্নাল ছিল এক ধরনের আয়না, যেখানে নিজের মনস্তত্ত্বকে দেখতে পেতেন। তিনি বলেন, ট্রেডিং হল আত্মপরিচয়ের এক অন্তহীন যাত্রা। চার, ঝুঁকি নিয়ন্ত্রণের দর্শন। তিনি বারবার বলেন, "Cut your losses quickly." ছোট ক্ষতি মেনে নেওয়া একজন ট্রেডারের সবচেয়ে বড় গুণ। তার জন্য সবচেয়ে বিপজ্জনক সময় ছিল যখন তিনি লস ধরে রাখতেন এবং আশা করতেন যে মার্কেট ফিরে আসবে। তিনি শেখেন যে বাজার কখনোই আপনার ইচ্ছা অনুযায়ী চলবে না, তাই স্টপ লস ছাড়া কখনো ট্রেড করা যাবে না। তিনি বলেন, স্টপ লস আমার সবচেয়ে ভালো বন্ধু।
পাঁচ, মানসিক নিয়ন্ত্রণ। মার্টি সোয়ার্সের মতে ট্রেডিং নব্বই পার্সেন্ট মানসিক খেলা। ভয় এবং লোভ নিয়ন্ত্রণ না করলে কোনো সিস্টেমই কাজ করবে না। তিনি নিজের অভিজ্ঞতা থেকে বলেন, বড় ট্রেডে লাভ করার সময় অহংকার বেড়ে যায়, কিন্তু বাজার সবসময় সেই অহংকারকে শাস্তি দেয়। তাই তিনি প্রতিদিন বাজারের প্রতি বিনয়ী থাকার শপথ করতেন। ছয়, সাফল্যের সূত্র। সোয়ার্স বলেন, ধৈর্য যোগ শৃঙ্খলা সমান সমান ধারাবাহিক মুনাফা। প্রতিদিনের ছোট জয়গুলো মিলেই বড় সাফল্য তৈরি করে। নিজের কৌশল বারবার পরীক্ষা করা এবং বাজারের পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়া জরুরি। অধ্যায় এগারো, James B Rogers Junior, Fundamentals are the key. Jim Rogers মূলত একজন ফান্ডামেন্টাল ট্রেডার, যিনি বিশ্বাস করেন যে মার্কেটের দীর্ঘমেয়াদী দিক নির্দেশনা নির্ধারিত হয় অর্থনীতি, সরবরাহ এবং চাহিদা এবং বাস্তব অর্থনৈতিক ডেটার ওপর। তিনি প্রযুক্তিগত চার্টের পরিবর্তে বড় ছবি দেখতে ভালোবাসেন। প্রথমে ফান্ডামেন্টাল বিশ্লেষণের শক্তি। জিম রজার্স বলেন, আমি এমন জিনিস কিনি যা সস্তা এবং বিক্রি করি যা দামি। তিনি সবসময় প্রকৃত ভ্যালু খোঁজেন এবং বাজারের অতিরিক্ত প্রতিক্রিয়াকে কাজে লাগান। তার মতে প্রযুক্তিগত বিশ্লেষণ স্বল্পমেয়াদী ট্রেডিংয়ে সহায়ক হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে ফান্ডামেন্টালই রাজা। তিনি উদাহরণ দেন, যদি কোনো দেশের কৃষি উৎপাদন দশ বছরের মধ্যে কমতে থাকে এবং চাহিদা বাড়তে থাকে, তাহলে সেই সেক্টরের পণ্য বা কোম্পানির দাম একসময় বাড়বেই। বাজারের এই দীর্ঘমেয়াদী অসামঞ্জস্যই তার বিনিয়োগের সুযোগ তৈরি করে। দুই, ধৈর্য এবং দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি। রজার্স বলেন, সফল ট্রেডার সেই যে অপেক্ষা করতে জানে। তিনি স্বল্পমেয়াদী স্পেকুলেশন এড়িয়ে চলেন এবং বছরের পর বছর ধরে ট্রেড হোল্ড করতে পারেন। অনেক ট্রেডার দ্রুত লাভের আশায় মার্কেটে ঢুকে ভুল করে, কিন্তু জিম রজার্স বাস্তব উদাহরণ দেন। তিনি কোনো কোনো কমোডিটিতে তিন থেকে পাঁচ বছর পজিশন ধরে রেখেছেন, কারণ তিনি জানতেন ফান্ডামেন্টাল পরিবর্তন অবশ্যম্ভাবীভাবে প্রাইসকে প্রভাবিত করবে। এই ধৈর্যই তাকে অন্যদের থেকে আলাদা করেছে। তিন, কন্ট্রেরিয়ান মানসিকতা। তিনি বলেন, যখন সবাই কিছু কিনছে তখন আমি বিক্রির সুযোগ খুঁজি, আর যখন সবাই ভয় পাচ্ছে তখন আমি কেনার সুযোগ খুঁজি। জিম রজার্সের মতে মার্কেটে ভিড়ের সাথে চলা মানে গড় ফলাফল পাওয়া। প্রকৃত বড় লাভ তখনই আসে যখন আপনি ভিড়ের বিপরীতে সঠিক ফান্ডামেন্টাল ভিত্তিক ডিসিশন নেন। উদাহরণ হিসেবে তিনি সোনা এবং তেলের দাম যখন সস্তা ছিল তখন কিনে রাখার গল্প বলেন। পরে মার্কেটের ভিড় সেই দামের বহুগুণ বৃদ্ধি ঘটায়। চার, ঝুঁকি নিয়ন্ত্রণ। রজার্স বলেন, পুঁজির সুরক্ষা আমার প্রথম কাজ, লাভ পরে। তিনি কখনো এমন পজিশনে যান না যা তার মূলধনকে ধ্বংস করতে পারে। ভুল হলে দ্রুত ক্ষতি কেটে বেরিয়ে আসেন।
তিনি বিশ্বাস করেন, একজন ট্রেডারের প্রধান কাজ হল বেঁচে থাকা। মার্কেটে সুযোগ সবসময় থাকবে, কিন্তু পুঁজি হারালে খেলার মাঠেই থাকা যায় না। ছয়, আবেগের নিয়ন্ত্রণ। রজার্সের মতে ট্রেডিংয়ের সবচেয়ে বড় শত্রু হল নিজের ভয় এবং লোভ। তিনি বলেন, যদি আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে মার্কেট আপনাকে শিক্ষা দেবে। তিনি ট্রেডিংয়ে লোভকে দূরে রেখে ফান্ডামেন্টাল অনুসারে কাজ করেন। কোনো পজিশন সফল হলে উত্তেজনায় সেটি দ্বিগুণ করেন না, আবার ব্যর্থ হলে ভয় পেয়ে অযথা অন্য পজিশনও কেটে দেন না। অধ্যায় বারো, মার্ক উইনস্টেইন, হাই প্রবাবিলিটি ট্রেডার। মার্ক উইনস্টেইন একজন অসাধারণ ট্রেডার, যিনি স্বল্পমেয়াদী ট্রেডিং এবং ঝুঁকি নিয়ন্ত্রণে বিশেষ দক্ষ। তিনি তার কৌশল নিয়ে বলেন, "My first priority is always capital preservation. Without capital, there is no trading." অর্থাৎ তার কাছে পুঁজির সুরক্ষা সবকিছুর আগে। তিনি বিশ্বাস করেন, বড় লাভ করতে হলে প্রথমে ছোট ক্ষতি সামালতে শিখতে হবে। এক, ঝুঁকি মাখা ব্যবস্থাপনা, প্রোটেক্ট the principal. মার্কের সবচেয়ে বড় শিক্ষা হল, একটি ট্রেডে কখনোই নিজের মূলধন ঝুঁকিতে ফেলা যাবে না। তিনি বলেন, "Most traders lose because they focus on how much they can make, not on how much they can lose." তিনি প্রতিটি ট্রেডে একটি নির্দিষ্ট শতাংশের বেশি ঝুঁকি নিতেন না, সাধারণত দুই থেকে তিন পার্সেন্ট রিস্ক রুল মেনে চলতেন। তার মতে বাজারে টিকে থাকার একমাত্র উপায় হল প্রথমে ক্ষতি সীমিত রাখা। দুই, স্টপ লসের শৃঙ্খলা। মার্ক সবসময় ট্রেডে ঢোকার আগেই নিজের এক্সিট স্ট্র্যাটেজি ঠিক করতেন। তিনি বলতেন, "I never enter a trade without knowing my stop point." তিনি মেনে চলতেন যে একটি ব্যর্থ ট্রেড ধরে রাখা মানে নিজের একুইটি ধ্বংস করা। তার স্টপ লস সবসময় খুব টাইট থাকত, যাতে বড় ক্ষতি হওয়ার আগেই বের হয়ে যেতে পারেন। তিনি প্রমাণ করেছিলেন যে ছোট ক্ষতি যোগ বড় লাভ সমান সমান দীর্ঘমেয়াদী সাফল্য। তিন, ট্রেডিং সাইকোলজি। মার্কের মতে বাজারে সাফল্য আশি পার্সেন্ট মনস্তত্ত্ব এবং কুড়ি পার্সেন্ট কৌশল। তিনি বলেন, "Your biggest enemy in trading is not the market, it's yourself." তিনি ভয় এবং লোভকে সবচেয়ে বড় শত্রু হিসেবে দেখতেন। এই জন্য তিনি প্রতিদিন ট্রেডের আগে নিজের মানসিক অবস্থা চেক করতেন। যদি তিনি বুঝতেন যে তিনি মানসিকভাবে প্রস্তুত নন, সেদিন কোনো ট্রেডই করতেন না। চার, মার্কেট ট্রেন্ডের প্রতি শ্রদ্ধা। মার্ক কখনো বাজারের বিরুদ্ধে ট্রেড করতেন না। তিনি বলতেন, "Don't try to fight the tape. The market is always right." তিনি ট্রেন্ড অনুসরণ করে স্বল্পমেয়াদী কিন্তু উচ্চ সম্ভাবনাময় সেট খুঁজতেন। তার মতে ট্রেন্ড যোগ সঠিক এন্ট্রি যোগ ছোট ঝুঁকি সমান সমান বেস্ট ট্রেড। মার্ক উইনস্টেইনের অধ্যায় আমাদের শেখায়, ট্রেডিং হল প্রথমে নিজের পুঁজি রক্ষা করা, তারপর লাভ করা। ছোট ক্ষতি মেনে নেওয়া এবং মানসিক দৃঢ়তা ট্রেডারের সবচেয়ে বড় সম্পদ। এই কৌশল প্রমাণ করে যে দীর্ঘমেয়াদে সফল হতে হলে ঝুঁকি নিয়ন্ত্রণ যোগ সাইকোলজি যোগ শৃঙ্খলা সবচেয়ে জরুরি। অধ্যায় তেরো, ব্রায়ান গেলবার, Trading is a business. Brian গেলবার কে ছিলেন? ব্রায়ান গেলবার শিকাগো ট্রেডিং পিটে এক অসাধারণ ফিউচার ট্রেডার হিসেবে পরিচিত। তিনি মূলত বন্ড এবং ইন্টারেস্ট রেট ফিউচার মার্কেটে ট্রেড করতেন এবং খুব অল্প বয়সেই নিজের নাম তৈরি করেন।
এই অধ্যায়টি শিখিয়ে দেয় কিভাবে ট্রেডিংকে পেশাগত ব্যবসা হিসেবে পরিচালনা করতে হয়। শুরুর সংগ্রাম ও মানসিকতা। গেলবার প্রথমে ব্রোকারেজ ফার্মে কাজ করতেন। তিনি বলেন, ট্রেডিং শেখা মানে শুরুতে নিজের অহংকার ভেঙে ফেলা। মার্কেট সবসময়ই আপনাকে সত্য শেখাবে। প্রথম দিকে তার প্রধান শিক্ষা ছিল মার্কেটের গতি বোঝা এবং ট্রেডিংকে চাকরি নয়, ব্যবসা হিসেবে দেখা। তিনি মনে করেন, ট্রেডিং হল এমন একটি পেশা যেখানে টিকে থাকাই মানে সাফল্যের অর্ধেক। পিট ট্রেডিংয়ের অভিজ্ঞতা অসাধারণ। তিনি বলেন, পিটে সফল হতে হলে আপনাকে একই সঙ্গে দ্রুত সিদ্ধান্ত নেওয়া, শৃঙ্খলা রক্ষা করা এবং নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। এখানে প্রতিটি সেকেন্ড মূল্যবান। গেলবার দেখেছেন, যারা বেশি আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত নেয়, তারা দ্রুত পুঁজি হারায়। ঝুঁকি ব্যবস্থাপনার কৌশল। গেলবারের মতে ট্রেডিংয়ের সবচেয়ে বড় ভুল হল অযথা ঝুঁকি নেওয়া। তিনি বলেন, আপনার পুঁজিকে বাঁচানোই প্রথম কাজ, লাভ পরে আসবে। তিনি প্রতিটি পজিশনের আগে নিজেকে প্রশ্ন করতেন, আমি যদি ভুল হই কতটুকু হারাব? এই রিস্ক অ্যাওয়ারনেস তাকে অনেক বড় ক্ষতি থেকে বাঁচিয়েছে। তার মতে বড় ট্রেডাররা বড় লাভের চেয়ে বড় ক্ষতি এড়াতে বেশি মনোযোগ দেয়। ট্রেডিং সিস্টেম ও স্ট্র্যাটেজি। ব্রায়ান গেলবার কোনো নির্দিষ্ট সিস্টেমের ওপর নির্ভর করতেন না। তিনি মার্কেটের প্রবাহ এবং মেজাজ, মার্কেট সেন্টিমেন্ট বুঝতে পারতেন। তার মূল কৌশল মার্কেটের ভলিউম ও অর্ডার ফ্লো পর্যবেক্ষণ করা, ট্রেন্ডের বিপরীতে না যাওয়া, দ্রুত ছোট ক্ষতি কেটে ফেলা, প্রতিদিনের শেষে পজিশন রিভিউ করা। তিনি বলেন, মার্কেটকে আপনি কখনোই পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু নিজের সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করতে পারবেন। মনস্তত্ত্ব ও আবেগ নিয়ন্ত্রণ। গেলবার বিশ্বাস করতেন ট্রেডিংয়ে আশি শতাংশ।
অধ্যায় চোদ্দ, Tom Baldwin, the bond market king. Tom Baldwin ছিলেন আমেরিকার ট্রেজারি বন্ড মার্কেটের এক জীবন্ত কিংবদন্তি। মাত্র পঁচিশ হাজার ডলার মূলধন দিয়ে শুরু করে কয়েক বছরের মধ্যে তিনি ট্রেজারি বন্ড ফিউচার মার্কেটের সবচেয়ে বড় ট্রেডারদের একজন হয়ে ওঠেন। তার বিশেষত্ব ছিল বাজারের গতি বুঝতে পারা এবং মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নেওয়া। এই অধ্যায়টি শেখায় কিভাবে দ্রুতগতির মার্কেটে আত্মবিশ্বাস, শৃঙ্খলা এবং ঝুঁকি নিয়ন্ত্রণ একজন ট্রেডারকে অন্য সবার থেকে আলাদা করে তোলে। এক, শুরুর কাহিনী ও মার্কেটে প্রবেশ। টম বল্ডউইন মূলত ব্যাংকিং সেক্টরে কাজ করতেন। ফিউচার মার্কেটের প্রতি কৌতূহল থেকে তিনি নিজস্ব মূলধন দিয়ে ট্রেডিং শুরু করেন। প্রথম দিকে অনেক ভুল করেছিলেন, কিন্তু তিনি বাজারের প্রতিটি গতিবিধি খুঁটিয়ে পর্যবেক্ষণ করতেন। ধীরে ধীরে তিনি বুঝতে পারেন ট্রেজারি বন্ড ফিউচার মার্কেটের মাইক্রোস্ট্রাকচার কিভাবে কাজ করে এবং সেটাই তার সাফল্যের পথ তৈরি করে। ট্রেডিং শুরুতে মার্কেটের ভাষা শিখতে হয়। প্রতিটি ওঠানামার পেছনের কারণ বুঝতে পারা দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য জরুরি। দুই, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। বন্ড মার্কেটের গতি অত্যন্ত দ্রুত। টম বল্ডউইনের মতে এই মার্কেটে এক সেকেন্ড দেরি মানে শত সহস্র ডলার ক্ষতি।
তিনি নিজের ইন্দ্রিয়গুলোকে এমনভাবে প্রশিক্ষণ দিয়েছিলেন যাতে বড় অর্ডার আসা বা মার্কেটের দিক পরিবর্তনের আগেই তিনি সেই সিগন্যাল বুঝতে পারেন। তার ট্রেডিং ছিল প্রায় ইনস্টিংটিভ, কিন্তু সেই ইনস্টিংক্ট বছরের পর বছর অভিজ্ঞতার ফল। অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণ থেকে তৈরি হওয়া ইনস্টিংক্টই লাইভ মার্কেটে দ্রুত সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি দেয়। তিন, ঝুঁকি নিয়ন্ত্রণের কৌশল। টম বল্ডউইন কখনও ঝুঁকিকে অবহেলা করতেন না। তার নিয়ম ছিল, এক, প্রতিটি বড় পজিশনের সঙ্গে স্টপ লস সেট করা। দুই, প্রতিদিনের ক্ষতির একটি নির্দিষ্ট সীমা থাকা, অর্থাৎ লস লিমিট। তিন, নিজের পুঁজি এমনভাবে ভাগ করা যাতে কয়েকটা ভুল ট্রেড করলেও পুরো অ্যাকাউন্ট ঝুঁকিতে না পড়ে। ট্রেডিংয়ে টিকে থাকার একমাত্র উপায় হল নিজের পুঁজি রক্ষা করা। মার্কেটে বেঁচে থাকলেই পরের সুযোগ ধরা সম্ভব। চার, আত্মবিশ্বাস বনাম অহংকার। টম বল্ডউইন বলেন, আমি কখনো ভয় পাই না, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাসে ভুল করিনি। তিনি জানতেন তার শক্তি হল মুহূর্তের সিদ্ধান্ত নেওয়া, কিন্তু একই সঙ্গে তিনি মানতেন যে মার্কেট সবসময় সঠিক। যদি তার ট্রেড ভুল হতো, তিনি তা দ্রুত কেটে বেরিয়ে আসতেন। আত্মবিশ্বাস ট্রেডিংয়ে দরকার, কিন্তু অহংকার মারণ। মার্কেটের সাথে লড়াই নয়, বরং মার্কেটের দিক বুঝে চলাই আসল কৌশল। পাঁচ, ট্রেডিং মানসিকতা ও শৃঙ্খলা। টম বল্ডউইনের জন্য ট্রেডিং ছিল শৃঙ্খলার খেলা। তিনি প্রতিদিন নিজের আবেগ নিয়ন্ত্রণ করতেন। লোভ, ভয় বা অতিরিক্ত উত্তেজনা তার ট্রেডিং রুমে জায়গা পেত না। তার মতে, একজন ভালো ট্রেডার সেই যে ক্ষতির দিনেও মাথা ঠান্ডা রাখতে পারে এবং লাভের দিনেও অহংকারে ভাসে না। ট্রেডিংয়ে ধারাবাহিকতা আসে মানসিক শৃঙ্খলা থেকে। আবেগ নিয়ন্ত্রণই দীর্ঘমেয়াদী সাফল্যের চাবিকাঠি। ছয়, বাজারের প্রতি শ্রদ্ধা। এই অধ্যায়ে টম বল্ডউইন একাধিকবার বলেন, "Market is always bigger than you." তার মানে হল, মার্কেটের সামনে কখনো নিজের ইগো নিয়ে দাঁড়ানো যাবে না। বাজারের বিপরীতে গিয়ে জোর করে জেতার চেষ্টা করা আত্মঘাতী। ট্রেডারকে সবসময় বাজারের সঙ্গে মানিয়ে চলতে হবে। নিজের মতামত মার্কেটের উপর চাপিয়ে দেওয়া যাবে না। অধ্যায় পনেরো, Tony Saliba, One Lot Triumphs। Tony Saliba একজন কিংবদন্তি অপশন ট্রেডার। তিনি অপশন মার্কেটে নিজের অনন্য কৌশলের জন্য বিখ্যাত। তার বড় সাফল্যের রহস্য হল ছোট লট, ওয়ান লট দিয়ে শুরু করে ধাপে ধাপে আত্মবিশ্বাস ও সিস্টেম তৈরি করা। এই অধ্যায় মূলত শৃঙ্খলা, ঝুঁকি নিয়ন্ত্রণ এবং শেখার ধাপগুলোর উপর ফোকাস করে। এক, ছোট থেকে শুরু করার শিক্ষা। টনি তার ক্যারিয়ারের শুরুতে বড় পজিশন নেননি। তিনি বলেছিলেন, "If you can't make money trading one lots, you won't make money trading ten lots." Bangla এর মানে, যদি তুমি ছোট পজিশন নিয়েও লাভ করতে না পারো, তাহলে বড় পজিশন নিলেও তুমি লাভবান হবে না। এখানে মূল শিক্ষা হল ধৈর্য ও সিস্টেম তৈরি করা। ছোট পজিশনে ট্রেড করলে ক্ষতির পরিমাণ সীমিত থাকে এবং মানসিক চাপও কম থাকে। এটা ট্রেডারের মস্তিষ্ককে শিখতে সাহায্য করে কিভাবে ঝুঁকি নিয়ন্ত্রণ করতে হয় এবং সঠিক সেটআপে ট্রেড করতে হয়।
দুই, মানসিক নিয়ন্ত্রণ ও অপশন স্ট্র্যাটেজি। স্যালিবা অপশন মার্কেটে কমপ্লেক্স স্প্রেডস ব্যবহার করতেন। তিনি বিশ্বাস করতেন, বাজারের প্রতিটি পরিস্থিতির জন্য অপশন দিয়ে কৌশল তৈরি করা যায়। কিন্তু তার মূল ফোকাস ছিল রিস্ক ম্যানেজমেন্ট। তিনি বলেন, "I never take a position unless I know exactly where I will get out if I am wrong." বাংলায় এর মানে, আমি কখনো কোনো পজিশন নেই না, যতক্ষণ জানি ভুল হলে কোথায় বের হয়ে যাব। এটা ট্রেডিংয়ের একটি সোনালী নিয়ম। সঠিক এক্সিট প্ল্যান ছাড়া কোনো ট্রেড নেওয়া মানে নিজের মূলধনকে বিপদে ফেলা। সালিবা প্রতিটি ট্রেডের আগে তার রিস্ক লেভেল নির্ধারণ করতেন এবং স্টপ লসকে কঠোরভাবে মেনে চলতেন। তিন, শৃঙ্খলা ও ধারাবাহিকতা। সালিবার সাফল্যের অন্যতম কারণ হল নিয়মিততা। তিনি বলেন, "My best trades are not the big wins, but the small consistent ones that add up." Bangla এর মানে, আমার সেরা ট্রেডগুলো বিশাল লাভ নয়, বরং ছোট ছোট ধারাবাহিক লাভ, যেগুলো মিলে বড় ফল দেয়। এখানে বোঝা যায়, ট্রেডিং মানে দ্রুত ধনী হওয়ার চেষ্টা নয়, বরং ধৈর্য ধরে ছোট লাভগুলোকে জমা করতে হয়। এই ধারাবাহিকতা শেষ পর্যন্ত বড় সফলতা তৈরি করে। চার, ভুল থেকে শেখা। স্যালিবা খোলাখুলি স্বীকার করেন যে তিনি শুরুতে অনেক ভুল করেছিলেন, কিন্তু প্রতিটি ভুলের পর তিনি ট্রেড জার্নাল লিখতেন এবং নিজের ভুল বিশ্লেষণ করতেন। তিনি বলেন, "Losses are tuition you pay to the market. Learn from them or you are wasting your money." Bangla এর মানে, ক্ষতি হলো মার্কেটের কাছে দেওয়া টিউশন ফি। এটা থেকে শিখো, না হলে তুমি শুধু অর্থ নষ্ট করছো। ট্রেডিংয়ে ব্যর্থতাকে ভয় পাওয়া যাবে না। প্রতিটি ক্ষতি একটা শিক্ষা। কিন্তু একই ভুল বারবার করলে সেই ক্ষতি অর্থহীন। এই জন্য স্যালিবা প্রতিটি ক্ষতিকে শিক্ষা হিসেবে ব্যবহার করেছেন। টনি স্যালিবার অধ্যায়টি ট্রেডারদের শেখায়, ট্রেডিং হল মানসিক খেলা, যেখানে ধৈর্য, শৃঙ্খলা, ঝুঁকি নিয়ন্ত্রণ ও ছোট থেকে শুরু করার সাহসই সফলতার মূল। তিনি দেখিয়েছেন কিভাবে এক লট দিয়ে শুরু করে নিয়ম মেনে চলতে চলতে একজন কিংবদন্তি ট্রেডারে পরিণত হওয়া যায়। অধ্যায় ষোলো, Doctor Van K Tharp, the Psychology of Trading. এই অধ্যায়ে Jack Schwager trading psychologist doctor Van K থার্পের সাথে কথা বলেন। থার্পের মতে, ট্রেডিংয়ে সফলতা নির্ভর করে দশ শতাংশ কৌশল বা টেকনিক্যাল সিস্টেমের উপর, কিন্তু নব্বই শতাংশ মানসিক প্রস্তুতি, আত্মনিয়ন্ত্রণ এবং আবেগ ব্যবস্থাপনার উপর। তিনি ব্যাখ্যা করেন যে অধিকাংশ ট্রেডার হারে না খারাপ সিস্টেমের কারণে, বরং নিজের ভয়, লোভ, অহংকার এবং আত্মবিশ্বাসের অভাবে। এক, ট্রেডিং মানসিকতা বনাম ট্রেডিং সিস্টেম। থার্প বলেন, "A great trader can make money with a poor system, but a poor trader will lose money with a best system." এর মানে হল, বাজারে ব্যবহৃত সিস্টেমের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল ট্রেডারের মানসিকতা। যদি একজন ট্রেডার নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে বিশ্বের সেরা কৌশলও তাকে বাঁচাবে না। দুই, ভয় এবং লোভ, ট্রেডারের দুই শত্রু। ডক্টর থার্প ব্যাখ্যা করেন যে ট্রেডারদের ব্যর্থতার প্রধান কারণ হল এক, ভয়, সুযোগ সত্ত্বেও এন্ট্রি নিতে না পারা বা সময়ের আগে বেরিয়ে যাওয়া। দুই, লোভ, অতিরিক্ত পজিশন নেওয়া বা সঠিক সময়ে বের না হওয়া। তিনি বলেন, ট্রেডারদের এই আবেগকে চিহ্নিত করে নিয়ন্ত্রণে আনতে শিখতে হবে। এই জন্য তিনি মেন্টাল রিহার্সাল বা মানসিক প্রস্তুতির অনুশীলন করার পরামর্শ দেন। তিন, পজিশন সাইজিংয়ের গুরুত্ব। থার্পের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা হল পজিশন সাইজিং। তিনি বলেন, "Position sizing is the key to meeting your trading objectives." অর্থাৎ কতটুকু ক্যাপিটাল প্রতিটি ট্রেডে ঝুঁকিতে ফেলবেন, তা আপনার বেঁচে থাকার ক্ষমতা নির্ধারণ করে। থার্প রিস্ক টু রেওয়ার্ড রেশিওর সঠিক হিসাব শেখান, যেমন প্রতি ট্রেডে সর্বাধিক এক থেকে দুই শতাংশ ক্যাপিটাল রিস্ক করা। লস হলে ছোট রাখতে হবে, প্রফিট হলে বড় হতে দিতে হবে। চার, সেলফ সাবোটাজ এবং বিলিফ সিস্টেমস। ডক্টর থার্প বলেন যে ট্রেডাররা অনেক সময় নিজের অজান্তে নিজের ক্ষতি করে। এর পেছনে কাজ করে অবচেতন বিশ্বাস। এক, আমি সবসময় হারি। দুই, আমি টাকা ধরে রাখতে পারি না। তিন, মার্কেট সবসময় আমার বিপরীতে যায়। এই নেতিবাচক বিশ্বাসগুলো ভেঙে ইতিবাচক মানসিকতা তৈরি না করলে দীর্ঘমেয়াদে লাভবান হওয়া সম্ভব নয়। পাঁচ, ধৈর্য এবং শৃঙ্খলা। তিনি বলেন, "Market rewards discipline, not excitement." অনেক ট্রেডার দ্রুত ধনী হওয়ার চেষ্টা করে ব্যর্থ হন। ধৈর্য, ছোট ছোট জয় এবং নিয়মিত উন্নতি, এগুলোই বড় সফলতা আনে। ডক্টর ভ্যানকে থার্পের অধ্যায়টি আমাদের মনে করিয়ে দেয় যে ট্রেডিং শুধু চার্ট বা সিস্টেমের খেলা নয়, বরং এটি মূলত মনের খেলা, অর্থাৎ মাইন্ড গেম। যে ট্রেডার নিজের মন জয় করতে পারে, সেই বাজারে টিকে থাকে। এক অর্থে সারা বইয়ের সারাংশ, যেখানে লেখক জ্যাক সোয়াজার ট্রেডারদের জীবন এবং তাদের সফলতার মূল মন্ত্রগুলোকে একত্রিত করে আমাদের সামনে তুলে ধরেন। এই অধ্যায়ে মূলত বোঝানো হয়েছে সফল ট্রেডাররা সাধারণত কী কারণে আলাদা এবং তারা কিভাবে তাদের ট্রেডিং কৌশল ও মানসিকতাকে পরিপূর্ণ করে। প্রথমেই বলা হয়, সফল ট্রেডারদের মধ্যে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল স্ব আবেগ নিয়ন্ত্রণ। তারা জানে কখন লাভবান হতে হবে, কখন ক্ষতি স্বীকার করতে হবে এবং কখন বাজারের সঙ্গে লড়াই না করে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। বাজারের ওঠাপড়ার সাথে আবেগ নিয়ন্ত্রণ না করলে ট্রেডার দ্রুত বিপদে পড়ে যায়। তাই ট্রেডিংয়ে সফলতা লাভের জন্য আবেগ নিয়ন্ত্রণের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আর কিছু নেই। দ্বিতীয়ত, সফল ট্রেডাররা ঝুঁকি ব্যবস্থাপনাকে সর্বোচ্চ গুরুত্ব দেয়। তারা জানে বড় লাভ অর্জনের আগে ছোট ক্ষতি টেকে থাকা জরুরি। ঝুঁকি নিয়ন্ত্রণ ছাড়া বড় সাফল্য অসম্ভব। এই অধ্যায়ে সোয়াজার বলেছেন, স্টপ লস রাখা এবং লস সীমাবদ্ধ রাখা ছাড়া কখনো ভালো ফল পাওয়া যায় না। অর্থাৎ তারা তাদের ক্ষতি ছোট রাখে এবং রিস্ক ম্যানেজমেন্টকে নিজেদের বেস্ট বন্ধু মনে করে। এছাড়াও এই অধ্যায়ে বলা হয়েছে, যে কোনো ট্রেডারকে তার নিজস্ব কৌশল বা ট্রেডিং স্টাইল খুঁজে বের করতে হবে। এখানে প্রতিটি মার্কেট উইজার্ডের নিজস্ব পদ্ধতি আলাদা ছিল। কেউ ট্রেন্ড ফলো করত, কেউ স্ক্যাল্পিং করত, কেউ ফান্ডামেন্টাল বিশ্লেষণকে প্রধান মনে করত। সুতরাং একজন ট্রেডারের সফলতা অন্য ট্রেডারের জন্য সরাসরি কাজ নাও করতে পারে। নিজের মানসিকতা, সময়ের পছন্দ আর ঝুঁকি নেওয়ার ক্ষমতা অনুযায়ী কৌশল নির্ধারণ করা একান্ত প্রয়োজন।
লেখক আরও জোর দেন অভ্যাস এবং নিয়ম মানার উপর। বাজারে নিয়ম ভাঙলে কিংবা ঝুঁকি নিয়ন্ত্রণে অবহেলা করলে।